ভাবুন তো, এক ভয়ঙ্কর চিতাবাঘের সামনে পড়লে একটা সাধারণ কুকুরের কি করা উচিত? পালিয়ে যাওয়া নাকি হাল ছেড়ে দেওয়া? কিন্তু এই কুকুরটি যা করলো তা ছিল কল্পনারও বাইরে। একটি ক্ষুধার্ত চিতা খাবারের খোঁজে ঢুকে পড়েছিল লোকালয়ে। তার চোখে পড়ে একটি নিরীহ কুকুর। সবাই ভেবেছিল কুকুরটির বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই। মুহূর্তের মধ্যে শিকারী তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু এরপর যা ঘটল তা ইতিহাস। মৃত্যুর মুখ থেকে ঘুরে দাঁড়িয়ে কুকুরটি পাল্টা আক্রমণ করে বসে। শুধু আক্রমণই নয়, সে তার সমস্ত শক্তি দিয়ে চিতাটিকে কামড়ে ধরে রাখে। শিকারী নিজেই যেন আজ শিকার। এই অবিশ্বাস্য লড়াই আমাদের শিখিয়ে দেয়, সাহস আর ইচ্ছাশক্তি থাকলে যে কোনো বিপদকেই মোকাবিলা করা সম্ভব। আত্মরক্ষার প্রবৃত্তি যে কোনো প্রাণীকে করে তুলতে পারে অপ্রতিরোধ্য। কুকুরটির এই সাহসিকতা নিয়ে আপনার কি মত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নূতন নূতন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।